আবু বক্করের মেয়ে বিয়ে করছে আমার নবী রহমাতাল্লিল আলামিন, এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে বিয়ে করছে আমার নবী রহমাতাল্লিল আলামিন। দুইজন, উমরও নবীর শ্বশুর, আবু বক্করও শ্বশুর। আমরা জানতাম শুধু আবু বক্করের মেয়েই মনে হয় নবী বিয়ে করছে, না, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ইসলামের দাওয়াত দেওয়ার পাককালে তার সাথে আরো পাওয়ারফুল ক্ষমতা, নবী এনার্জি গ্রহণ করার স্বার্থে নবী তার সাথে একটা আত্মার সম্পর্কের সাথে একটা সাংসারিক সম্পর্কতা লাগায় দিছে। পড়ি সুবহানাল্লাহ। এটা হুকুম কার? কার হুকুম? আল্লাহর। এই জন্য আল্লাহ কোরআনে বলতেছে, ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, তোমরা কশ্চিন কালেও আমার নবীর কোনো কথা বলতে গেলে জবানটারে সাবধান করে কথা বলিও। কেননা আমার নবী 6 বছরের কেন, আমার নবী যদি 6 মাসেরও কাউরে বিয়া কইরা থাকে, এটাও ছিল আমি রবের হুকুম। পড়ি সুবহানাল্লাহ। কোরআনের দলিল। তাহলে সন্দেহ থাকার কোনো কারণ আছে? নবীর প্রতি বিদ্বেষ করার কোনো কারণ আছে? কিন্তু যারা বিদ্বেষ করছে, যুগে যুগে ছিল, আছে, থাকবে। হযরতে উসমান জুন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কাছে নবী একটা মেয়ে বিয়ে দিছে, এরপরে আরেকটা বিয়ে দিছে, এরপরে আমার নবীকে যারা নূরের নবী অস্বীকার করে, নূর বললে তাদের গায়ে চুলকানি উঠে যায়, আমার নবী দলিল দিয়ে দিছে, কিয়ামত পর্যন্ত তোমরা কি দেখো না, স্বয়ং দলিল বানায় দিলাম। উসমান জুন নুরাইন, যারে আমি বললাম দুই নূরের অধিকারী, নবীর দুইটা মেয়ে বিয়া কইরা যদি দুই নূরের অধিকারী হয়, যেই নূরের রেশম পাইয়া এই বিবিদের জন্ম, উসমান জিন নুরাইনের স্ত্রীদের জন্ম, নূরের না মাটির? কথা বলেন, নূরের না মাটির? নূরের। উসমান জিন নুরাইনের সহিত আমার নবীর সম্পর্ক হচ্ছে জামাই শ্বশুরের। উসমান হচ্ছে নবীজির মেয়ের জামাতা, এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, তার সাথেও সাংসারিক সম্পর্ক আছে, আত্মীয়তার সম্পর্ক আছে। তা ওনার কাছেও হযরতে খাতুনে জান্নাত, জান্নাতের নারীদের রমণীদের সর্দারনি হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহারকে ওই পরিবারের মধ্যে বিয়ের বন্ধনে আবদ্ধ করে দিছে। পড়ি সুবহানাল্লাহ। কথা বলেন, তাদের সাথে সম্পর্ক আছে না নাই? আছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আজকে যারা নবীরে আমার মতো বলতে টেরে না, নবীরে বলে মরা নবী, নবী আমার মতো, নবী কবরে ময়রা পচা গইলা গেছে, নাউজুবিল্লাহি মিন জালেক। আমার নবী দলিল দিয়ে দিচ্ছেন, তোমরা কি উমর ফারুকের আজমের জীবনের দিকে তাকাও না? যখন উমর আমার কাছে ইসলাম গ্রহণ করলো, আমার যখন ইন্তেকালের সময় আসলো, আমি নবী যখন দুনিয়া থেকে চলে গেলাম, আমার মৃত্যুর পরে 3 দিন হয়ে যায়, আমার জানাজা হয় না। জানাজা কেমনে হবে? আমার নবীর তো মৃত্যু না, মরার না জানাজা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? কেমন মরার জানাজা হয়? সতুরার হুজুর আমরারে চমকায় দিছে, কথা বলেন ঠিক না বেঠিক? একজন আল্লাহর ওলি যদি এমন পাওয়ার দেখাইতে পারে, তা আমার নবীর পাওয়ার কম না বেশি? কেমন বেশি? কোনো তুলনা আছে? কোনো মিসাল আছে? মিসাল নাই। দেখেন, আমার নবীর হযরত উমর ফারুক বলতেছে, তোমরা বলো আমার নবী মরা। আজকে আমার মনে হয় এই জামানায় যদি উমরে ফারুক থাকতো আর কেউ বলতো যে নবী আমার মতো, মাথা থেকে তার গর্দান আলাদা করতে 1 সেকেন্ড দ্বিধাবোধ করতো না। কথা বলেন ঠিক না বেঠিক?
কেমন? উমর ফারুক বলতেছে, আলী কান খাড়া করো, আবু বকর সিদ্দিক আমার নবীর প্রসিদ্ধতম খলিফা, আমার নবীর শ্বশুর, আমিও শ্বশুর, আপনিও শ্বশুর, বিয়ায় কান খাড়া করে শুনেন। কেউ যদি এই মক্কার অলিতে গলিতে বলে বেড়ায় আমার নবী জীবন দশায় থাকতে অনেক কথা বলছে, অনেক কিছু নবীর দিকে তাকায়া তরবারি চালাই নাই, নবীর দিকে তাকায়া অনেক সময় তরবারি সংযত রাখছি, কিন্তু আজকে রহমাতাল্লিল আলামিনের দুনিয়াকালীন বিদায়ের পরে কেউ যদি বলে আমার নবী মরা, কেউ যদি বলে আমার নবী মরা নবী, তার গর্দান তার দেহ থেকে আলাদা করতে এক মিনিটের জন্য সময় আমি নিব না। কোন আল্লাহু আকবার। উমর বলে মোর নবী মরা না জিন্দা? উমর বলে নবী মরা না জিন্দা? জিন্দা। 3 দিনের বেলায় আপনার আমার জানাজা হয়, লাশ কাতার ধরতে হয়, আর আমার নবীর জানাজার কিনারায় দাঁড়াইয়া সকলে চৌহাট যেমন করে কাবা ঘরের চৌহুদ্দি যেমন করে ঘুরে কাবা তাওয়াফ করে সকল আসমানি ফেরেশতারা এবং জমিনের যারা মকবুলিয়াতের আল্লাহর কদমে যারা খুশি, যাদের সম্পর্কে আল্লাহ বলতেছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, তারাও আমার প্রতি সন্তুষ্ট, আমি আল্লাহও তাদের প্রতি সন্তুষ্ট। তারা আমার নবীর পাশনের কিনারায় ঘুরা ঘুরা তারাও আমার নবীর সেই সুগন্ধি, নবীর সেই দেহ মোবারকের ফয়ুজাত এবং ফজিলত গ্রহণ করতেছে। পড়ি সুবহানাল্লাহ। সকলে পড়ি। আজকে অনেকে আছে।